পঞ্চাশ বছর বয়সী এক ধনী লোক, যার নেশাই হলো কম বয়সী মেয়েদের সাথে ডেট করা আর তারপর তাদেরকে ছেড়ে দেওয়া। হঠাৎ একদিন সে এক প্রতিবন্ধী মেয়ের সাথে প্রেমের অভিনয় করার জন্য নিজেও প্রতিবন্ধী সাজে, কিন্তু প্রেমের অভিনয় করতে গিয়ে সে সেই প্রতিবন্ধী মেয়েকে সত্যি সত্যি ভালোবেসে ফেলে। এদিকে তার সত্যটা জানার পর সেই মেয়েটা কি তাকে মেনে নেবে নাকি তাকে ছেড়ে চলে যাবে, এটা জানতে হলে আপনাকে থাকতে হবে পুরোটা গল্প জুড়ে। বলছিলাম দুই হাজার বাইশ সালে মুক্তি পাওয়া I run to you মুভির কথা। তো বন্ধুরা, শক্ত হয়ে বসে পড়ুন, শুরু করছি আজকের সিনে গল্প। গল্পের শুরুতেই আমরা পঞ্চাশ বছর বয়সী জিয়ানি নামের একজন সাকসেসফুল বিজনেসম্যানকে দেখতে পাই, যে কিনা বিভিন্ন রকম পরিচয় নিয়ে অনেক মেয়ের সাথে ডেট করে। আর এই ব্যাপারটা নিয়ে সে তার ক্লাবের বন্ধুদের সামনে একটু বেশি শো অফ করে। একদিন সে তার এক ডাক্তার বন্ধুর সাথে কথা বলার সময় তার কাছে একটা ফোন কল আসে। ফোনে সে জানতে পারে তার মা মারা গিয়েছে। এটা শোনার পর সে দ্রুত তার মায়ের কাছে অন্তিম যাত্রায় যাওয়ার জন্য রওনা হয়, কিন্তু সে ভুলবশত অন্য কারো অন্তিম যাত্রায় হাঁটা শুরু করে। তাই সে সেখান থেকে পালিয়ে ঠিকঠাক জায়গায় পৌঁছায়। সেখানে গিয়ে সে দেখতে পায় তার ভাই হেনরি তার মায়ের জন্য স্পিচ দিচ্ছে। এটা দেখে সেও কিছুটা ফর্মালিটি দেখায়, যদিও তার সাথে তার মায়ের খুব একটা ভালো সম্পর্ক ছিল না। তো যাই হোক, সেখানকার প্রোগ্রাম শেষ করে সে তার মায়ের বাসায় যায়, যেখানে তার মা থাকতো। সেখানে গিয়ে সে একটা হুইল চেয়ারে বসে কিছু ছবি দেখতে শুরু করে। তখনই সে সেখানে একটা রেডিও দেখতে পায়। রেডিওতে গান চালিয়ে দিয়ে নিজেও গান গাইতে শুরু করে। ঠিক তখনই সেখানে তার প্রতিবেশী অ্যালিসিয়া চলে আসে। জিয়ানিকে হুইল চেয়ারে বসা অবস্থায় দেখে অ্যালিসিয়া মনে করে যে সে হয়তো হাঁটতে পারে না। তাই সে জিয়ানিকে বলে, আমি পেশায় একজন নার্স, আমি এমন হ্যান্ডিক্যাপ মানুষদের সাহায্য করে থাকি। আপনার যদি কোনো দরকার হয় তাহলে আমাকে বলতে পারেন। অ্যালিসিয়াকে দেখে জিয়ানির বেশ ভালো লাগে, তাই সে জেনে বুঝে অ্যালিসিয়াকে আসল সত্যটা জানায় না, বরং উল্টো সে তার মা মারা যাওয়ার বিষয়টা নিয়ে অ্যালিসিয়ার কাছ থেকে সিম্প্যাথি অর্জনের চেষ্টা করে। এ থেকেই বোঝা যায় জিয়ানি আসলে কেমন টাইপের লোক। অন্যদিকে আমরা দেখতে পাই জিয়ানি আসলে একটা বড় কোম্পানির বস। সে খুব স্ট্রিট একটা মানুষ। শুধুমাত্র তার প্রফিট, তার জুতার কোম্পানির হাই স্পিড, কোম্পানির রেভিনিউ, এগুলোই তার কাছে সবচেয়ে বড় বিষয়। তো তারা যখন একটা মিটিংয়ে বসে তখন তার এক এমপ্লয়ি যার নাম জুলিয়া, সে একটা সাজেশন দেয়। সে বলে, আমরা ডিসেবলড অলিম্পিক চ্যাম্পিয়নের জন্য বিভিন্ন রকমের জুতা বানাতে পারি। এই কাজটা করতে পারলে আমাদের ব্র্যান্ডের পজিটিভ প্রমোশন হবে। কিন্তু এই কথা শুনে জিয়ানি বলে, যারা হাঁটতেই পারে না তাদেরকে দিয়ে আমরা কি এমন প্রমোশন করাবো। এই কথা বলে বেচারি জুলিয়াকে চাকরি থেকে বের করে দেয়। মিটিংয়ের পর সে তার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট লুসিকে দিয়ে কিছু পুরনো কাপড় চোপড় নিয়ে আসায়, যেগুলো পরে সে হুইল চেয়ারে বসে অ্যালিসিয়ার বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে সে তাকে বলে, যদি তুমি ফ্রি থাকো তাহলে আমরা একসাথে বসে কফি খেতে পারি। আসলে কফি খাওয়া একটা বাহানা মাত্র, সে মূলত তার কাছাকাছি আসার চেষ্টা করছিল। তারপর অ্যালিসিয়া তার কথায় রাজি হয়ে জিয়ানির মায়ের বাসায় চলে আসে। দুজন কফি খেতে খেতে বসে গল্প করে। গল্প করতে করতে জিয়ানি জানতে পারে অ্যালিসিয়ার ধনী মানুষ বেশ পছন্দ। তখন জিয়ানি ভাবতে থাকে তার এই হ্যান্ডিক্যাপ সাজার নাটক এতে আবার কোনো প্রভাব না ফেলে। তাই সে যাওয়ার সময় অ্যালিসিয়াকে বলে সে হাই স্পিড জুতা কোম্পানির মালিক, যেটা শুনে অ্যালিসিয়া খুশি হয়ে যায় এবং তাকে তার পরিবারের সাথে দেখা করিয়ে দেওয়ার জন্য ইনভাইট করে। তাই পরের দিন জিয়ানি হুইল চেয়ারে করে অ্যালিসিয়ার বাড়িতে পৌঁছে যায়। সেখানে যাওয়ার পরে অ্যালিসিয়া তার বাবা মার সঙ্গে জিয়ানির পরিচয় করিয়ে দেয়। সেখানে যাওয়ার কিছুক্ষণ পরে অ্যালিসিয়ার বোন চিয়ারা সেখানে পৌঁছে যায়। তাকে দেখে জিয়ানি প্রেমে হাবুডুবু খেতে শুরু করে, কিন্তু যখনই চিয়ারা গাড়ি থেকে নেমে হুইল চেয়ারে বসে তখনই জিয়ানির মন খারাপ হয়ে যায়। তবে চিয়ারাকে দেখে সে বুঝে যায় অ্যালিসিয়া কেন তাকে এখানে নিয়ে এসেছে। এরপর অ্যালিসিয়া জিয়ানি আর চিয়ারাকে আলাদা কথা বলার জন্য স্পেস করে দেয়। তারা নিজেদের মধ্যে কিছুক্ষণ কথা বলার এক পর্যায়ে জিয়ানি জানতে পারে চিয়ারা একজন টেনিস প্লেয়ার, সেই সাথে সে ভায়োলিনও বাজায়। পরের দিন জিয়ানি তার ক্লাব ফ্রেন্ডদের কাছে যায় আর সেখানে গিয়ে সে তাদেরকে পুরো কাহিনী বলে। সব শুনে তার এক বন্ধু জিজ্ঞাসা করে, সেই ডিজেবল মেয়েটা কি দেখতে হট? উত্তরে জিয়ানি বলে, হ্যাঁ সে দেখতে হট ঠিকই, কিন্তু সে তো ভাই একজন প্রতিবন্ধী। তখন তার বন্ধু তাকে বলে, তুমি যদি প্রেমিক পুরুষ হয়ে থাকো তাহলে চিয়ারার সাথে বেড শেয়ার করে দেখাও। এটা শুনে জিয়ানি একটা শয়তান মার্কা হাসি দিয়ে তার এই চ্যালেঞ্জ একসেপ্ট করে নেয়। অন্যদিকে সেদিন জিয়ানি অ্যালিসিয়াদের বাড়িতে ভুল করে রেইনকোট ফেলে আসায় অ্যালিসিয়া সেটা তার বাড়িতে দিতে আসে। সেখানে এসে অ্যালিসিয়ার জিয়ানির ভাই হেনরির সাথে দেখা হয়। অ্যালিসিয়ার কথা শুনে হেনরি বুঝতে পারে জিয়ানা তার সাথে প্রতিবন্ধী নাটক করছে, তাই সে তখন অ্যালিসিয়ার কাছে তেমন কিছুই বলে না, কেননা বলা তো যায় না। সব সত্য শুনে এই সুন্দরী মেয়ে যদি রাগ করে সেখান থেকে চলে যায় তাহলে তো সে তার সাথে আর কথা বলতে পারবে না। এই জন্য সে অ্যালিসিয়াকে কিছু না বলে সোজা জিয়ানির সাথে কথা বলতে চলে যায়। কিন্তু জিয়ানি তার সাথে এই বিষয়ে তেমন কোনো কথা না বলে তাকে তিরস্কার করে আর সেখান থেকে চলে আসার সময় সে তাকে বলে, তুমি মেয়ে পাও না বলে আমার লাইফ স্টাইল নিয়ে তোমার খুব হিংসা হয়, তাই না? এরপর জিয়ানি তার বাসায় ফিরে চিয়ারাকে একটা ভয়েস মেইল পাঠায়। ভয়েস মেইলে সে জানায় শনিবার পৌনে নয়টায় সে তার সাথে দেখা করতে চায়। পরের দিন দেখা যায় চিয়ারা কিছু না বলে সোজা জিয়ানির অফিসে চলে আসে। তখন জিয়ানি তাড়াহুড়ো করে টেবিলের উপর বসে পড়ে আর আবার সেই হ্যান্ডিক্যাপের অভিনয় করে। চিয়ারা তাকে তার টেনিস ম্যাচের সম্পর্কে বলে আর সেখানে আসার জন্য ইনভাইট করে। তারপর আমরা দেখতে পাই জিয়ানি চিয়ারার টেনিস ম্যাচ দেখার জন্য সেখানে পৌঁছে যায়। সেখানে সে দেখতে পায় চিয়ারা খুব দক্ষতার সাথে টেনিস খেলে। খেলা শেষ হলে জিয়ানি তাকে অভিনন্দন জানিয়ে সেখান থেকে চলে যায়, কেননা তার মনে হয় ছেলেরা যতটা কম পাত্তা দেবে মেয়েদেরকে, মেয়েরা ঠিক ততটাই তার জন্য পাগল হবে। এর পরের দিন জিয়ানি একটা ইলেকট্রিক হুইল চেয়ার কিনে চিয়ারার ভায়োলিন পারফরমেন্স দেখতে চলে যায়। সে একটা বেলকনি থেকে বসে দূরবীনের সাহায্যে তার পারফরমেন্স দেখে। এই ব্যাপারটা তার খুবই ভালো লাগে। তো পারফরমেন্সের পরে সে চিয়ারাকে জিজ্ঞাসা করে সে তার সাথে ডিনার করবে কিনা। চিয়ারা তার এই প্রপোজাল অ্যাকসেপ্ট করে। এরপর তারা দুজনে একসঙ্গে ডিনার করতে যায়। তারা যখন ডিনার করছিল তখন জিয়ানির হুইল চেয়ার বারবার ডিসব্যালেন্সড হয়ে যাচ্ছিল। তারা কোনো রকমে খাওয়া দাওয়া করে সেখান থেকে বের হয়ে যায়। এরপর জিয়ানি চিয়ারাকে রাতে আরেকবার ড্রিঙ্কস করার জন্য বলে। আসলে জিয়ানি মনে মনে অন্য কিছু চাচ্ছিল। সে যা চাচ্ছিল সেটা পেয়েই যেত, কিন্তু সে এখন কেবলমাত্র লেভেল ওয়ানে আছে। জিয়ানি যখন চিয়ারাকে কিস করে তখন চিয়ারা বেশ আনকমফোর্টেবল ফিল করায় জিয়ানিকে সেখান থেকে চলে যেতে বলে। এদিকে জিয়ানি তার সেই ডক্টর বন্ধুর সাথে দেখা করে আর তার কাছে জানতে চায় কিভাবে একজন ডিসেবল মানুষের সাথে ইন্টিমেট হওয়া যায়। তখন তার বন্ধু তাকে কিছু টিপস দেয়। সেই টিপসগুলো নিয়ে চিয়ারাকে কল দেয় আর তাকে ডিনারের জন্য ইনভাইট করে। চিয়ারা ডিনারে যাওয়ার আগে অ্যালিশিয়ার সাথে কথা বলে। সে তাকে বলে সে হয়তো জিয়ানিকে পছন্দ করতে শুরু করেছে। এটা শুনে অ্যালিশিয়া খুব খুশি হয়। এদিকে সন্ধ্যা হতেই চিয়ারা জিয়ানির ফার্ম হাউসে পৌঁছে যায়। তারা ড্রিঙ্কস করতে বসে নিজেদের মধ্যে অনেকক্ষণ কথা বলে। তখন চিয়ারা তাকে বলে, একটা অ্যাক্সিডেন্টের কারণে আমার দুই পা খারাপ হয়ে গিয়েছে। তারা যখন কথা বলছিল তখন জিয়ানি একটা বাটন প্রেস করে আর তখনই তারা যেখানে বসেছিল সেখানে পানিতে ভরে যায়। আসলে জিয়ানির প্ল্যান ছিল সে চিয়ারাকে একটা অন্যরকমভাবে ট্রিট করবে আর তারপর তার সাথে ইন্টিমেট হবে, আর সে সেটা করতে সক্ষম হয়। এরপরে যখন চিয়ারা ঘুমিয়ে পড়ে তখন সে তার সাথে একটা সেলফি তুলে নেয়। সেই ছবিটা সে পরের দিন তার বন্ধুদেরকে দেখায়। ছবিটা দেখে তার বন্ধুরা বেশ অবাক হয়। এরপর থেকে সে চিয়ারার সাথে কথা বলা বন্ধ করে দেয়, কেননা সে যেটা করতে চেয়েছিল সেটা সে করে দেখিয়েছে। কিন্তু তারপরেও তার ভেতরে ভেতরে কেমন যেন একটা ফিল হতে থাকে। তার মনে হয় সে কিছু একটা মিস করছে। এজন্য সে তার অ্যাসিস্ট্যান্ট লুসিকে তার এক্স এমপ্লয় জুলিয়াকে আবারও ফেরত আনতে বলে। সে ডিজেবল অলিম্পিক চ্যাম্পিয়ন্সের জন্য জুতা বানাতে বলেছিল। এর পরের দিন জিয়ানি চিয়ারাকে কল করে আবারও দেখা করতে বলে, কেননা সে তাকে সব সত্যি কথা বলে দিতে চায়। এবার চিয়ারা জিয়ানিকে তার বাসায় ডেকে নেয়। যখন জিয়ানি তার বাসায় পৌঁছায় তখন সে দেখে চিয়ারা ভায়োলিন প্র্যাকটিস করছে। ভায়োলিনের সুর শুনে জিয়ানি বেশ ইমোশনাল হয়ে পড়ে। তখন সে দাঁড়িয়ে তাকে সবকিছু বলতে চায়, কিন্তু সে সাথে সাথে আবার বসে পড়ে। চিয়ারা তার প্র্যাকটিস শেষ করে তাকে বলে তার জিয়ানির সাথে সময় কাটাতে খুব ভালো লাগে। সে আরও বলে তার অ্যাক্সিডেন্টের পর তার এক্স বয়ফ্রেন্ড তাকে ছেড়ে চলে গিয়েছিল, কিন্তু তখন তার এতটা খারাপ লেগেছিল না। কিন্তু যখন সে জানতে পেরেছিল তার বয়ফ্রেন্ড এতদিন তার সাথে চিট করছে, তখন সে অনেক বেশি কষ্ট পেয়েছিল।
এটা শুনে জিয়ানি সব সত্যি কথা বলার সিদ্ধান্ত আবারও পাল্টে ফেলে। অন্যদিকে জিয়ানির ভাই হেনরি অ্যালিশিয়াকে ইমপ্রেস করার জন্য তাকে জিয়ানির সম্পর্কে সব সত্য কথা বলে দেয়, যেটা শুনে পরের দিন অ্যালিশিয়া জিয়ানির কাছে গিয়ে তাকে সবার সামনে একটা চড় মেরে বসে আর বলে, আগামী দুই দিনের মধ্যে যদি তুমি আমার বোনকে সব সত্য কথা না বলো তাহলে আমি নিজেই সবকিছু তাকে বলে দেব। এটা শুনে জিয়ানি তার বাবার সাথে দেখা করতে যায়। সেখানে গিয়ে সে তার বাবাকে নিজের সিচুয়েশন সম্পর্কে সব কথা বলে। এখান থেকে আমরা জানতে পারি তার বাবাও তার মতন একজন প্লেবয় টাইপের লোক ছিল, তবুও সে তাকে একটা ভালো বুদ্ধি দেয়। সে বলে, তুমি যদি সত্যি তাকে চাও তাহলে তার কাছে সব সত্য খুলে বলো। ঠিক তখনই সেখানে একটা অ্যানাউন্সমেন্ট হয়। সেখানে বলা হয় আগামীকাল এখান থেকে লরে একটা ট্রিপ আছে। আসলে লর ফ্রান্সের একটা ধর্মীয় জায়গার নাম। সবার ধারণা সেখানে অনেক অলৌকিক ধরনের ঘটনা ঘটে। এটা শুনে জিয়ানির মাথায় একটা আইডিয়া আসে। সে সেখানে গিয়ে চিয়ারার সাথে এমন একটা নাটক করবে যে সবার মনে হবে গড তার পা ঠিক করে দিয়েছে, আর এই জন্য সে চিয়ারাকে ফোন করে সেখানে আসতে বলে। যেটা শুনে অ্যালিশিয়া জিয়ানির প্ল্যান বুঝতে পারে, এই জন্য সে তার বোনকে সেখানে যেতে নিষেধ করে। কিন্তু তখন চিয়ারা বলে, আমি প্রথম দিন থেকে জানি যে সে ডিসেবল না, কেননা তার মধ্যে এমন কিছুই আমি দেখিনি, কিন্তু আমি জানি না কেন তার সাথে আমার থাকতে খুব ভালো লাগে। তো এর পরের দিন তো সে জিয়ানির সাথে লড়ে পৌঁছে যায়, যেখানে অনেকগুলো মানুষ একসঙ্গে একটা চার্চের সামনে গিয়ে দাঁড়ায়। তো সেখানে থাকা একজন পাদ্রী জিয়ানিকে তার সাথে ভেতরে ডাকে। ভিতরে যাওয়ার পর পাদ্রী তাকে বলে, আমি চাই না তুমি কোনো নাটক করে নিজের পায়ে দাঁড়িয়ে এখান থেকে বাইরে যাও, আর সেটা দেখে মানুষজন যেন না ভাবে আসলেই এখানে কোনো অলৌকিক কিছু ঘটে। তখন সে বুঝতে পারে আসলেই এই কাজটা করলে চিয়ারার পাশাপাশি অন্যদেরকেও ধোকা দেয়া হতো। এজন্য জিয়ানি হুইল চেয়ারে করে বাইরে বের হয়ে আসে। এর কিছুক্ষণ পরে চিয়ারা জেনে বুঝেই হুইল চেয়ার নিয়ে রাস্তার মাঝখানে চলে যায়। সে এই কাজটা ইচ্ছে করেই করে, কেননা সে চায় জিয়ানির সত্যিটা তার সামনে আসুক, আর সত্যি সেটাই ঘটে। এটা দেখে সে খুবই কষ্ট পায়, কিন্তু সবার সামনে অভিনয় করে। সে বলে, দেখো এখানে সত্যি কেমন অলৌকিক ঘটনা ঘটে। এই কথা বলে সে কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। জিয়ানিও এই ঘটনায় অনেক কষ্ট পায়, কেননা সে ভেতরে ভেতরে চিয়ারাকে ভালোবেসে ফেলেছে। এমন পরিস্থিতিতে জিয়ানির অ্যাসিস্ট্যান্ট লুসি চাকরি ছেড়ে দেয়, কেননা সে জিয়ানির এই সত্য মিথ্যার নাটকে অংশ নিতে নিতে ক্লান্ত হয়ে গেছে। সবকিছু মিলিয়ে জিয়ানি খুব কষ্টের মধ্য দিয়ে সময় পার করছিল। তাই এই প্রথম সে তার মায়ের কবরের কাছে যায় আর তার মায়ের কাছে ক্ষমা চায় আর বলে, আমি কখনোই তোমার সাথে একজন ভালো ছেলের মতো ব্যবহার করিনি। এরপরে আমরা দেখতে পাই জিয়ানি জুলিয়াকে তার প্রমোশন টিমের হেড হিসেবে নিযুক্ত করে, কেননা সে চায় জুলিয়া নিজের মতো করে এই ব্যাপারটা সামলে নিক। এত কিছু করার পরেও সে ভেতরে ভেতরে শান্তি পাচ্ছিল না। এজন্য সে চিয়ারাকে দেখার জন্য তাদের বাড়িতে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে সে তাকে পায় না।
কিন্তু তার দাদির সাথে তার দেখা হয়। তখন সে তার দাদিকে বলে সে চিয়ারাকে অনেক ভালোবাসে। তখন চিয়ারার দাদি তাকে বলে চিয়ারা তো শহর ছেড়ে চলে যাচ্ছে, তবে সে যদি তাকে আটকাতে চায় তাহলে আটকাতে পারে। দাদি জিয়ানিকে চিয়ারার বাসের টাইম, লোকেশন সবকিছু বলে দেয়। এই সব কিছু শুনে জিয়ানি সে বাস থামানোর জন্য সেখানে চলে যায়। সে বাস থামিয়ে সেই বাসে উঠে পড়ে আর চিয়ারাকে খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে সে বাসের ভেতরে তাকে খুঁজে পায়, কিন্তু চিয়ারা তাকে জানায় সে তার সাথে থাকতে চায় না। জিয়ানি তাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু চিয়ারা তার কোনো কথাই শুনতে চায় না। এরপর জিয়ানি তার বাসায় ফিরে আসে। এদিকে চিয়ারাকে হারিয়ে তার নিজের উপর প্রচুর রাগ হতে থাকে, তাই সেই রাগটা বের করার জন্য প্রচুর জোরে দৌড়াতে থাকে। সে তার সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াতে থাকে আর একবারও থামে না। কিন্তু এরকম অনেকক্ষণ দৌড়ানোর পর সে আর পেরে ওঠে না। ঠিক তখনই সেখানে চিয়ারা পৌঁছে যায় আর সে সেখানে এসে সবকিছু ভুলে জিয়ানিকে অ্যাকসেপ্ট করে নেয়। গল্পের শেষে আমরা জিয়ানি আর চিয়ারাকে একসাথে দেখতে পাই। আবার অন্যদিকে হেনরিও এলিশিয়াকে পেয়ে যায়। আর এরকম একটা সুন্দর দৃশ্যের মধ্য দিয়ে আমাদের আজকের অসাধারণ গল্পটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটা সেটা অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সিনে গল্পের সাথেই থাকবেন এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।